গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জরুরি কাজের জন্য শিলচর মেডিকেল কলেজ রোডের একটি অংশ সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে লোকনির্মাণ সড়ক বিভাগ। মেহেনপুরের বেলতলা পয়েন্ট থেকে গুঙ্গুরের দুর্গাপল্লী পয়েন্ট পর্যন্ত সড়কের এক লেন পঁচিশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন রাত নয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত বন্ধ থাকবে। প্রশাসনের জারিকৃত বিজ্ঞপ্তির উদ্ধৃতি দিয়ে বৃহস্পতিবার শিলচরে অবস্থিত বরাক উপত্যকার তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এখবর জানিয়ে বলা হয়েছে, এই সময়ে অপর লেন দিয়ে উভয় দিকেই যান চলাচল অব্যাহত থাকবে। এর ফলে পথ চলতি মানুষের অসুবিধা ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনা সম্ভব হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, জেলা প্রশাসন ও রাজ্য সরকারের উদ্যোগে পুজো কমিটির মধ্যে চেক বিতরণ। আসন্ন দুর্গোৎসবকে ঘিরে কাছাড় জেলায় এক উৎসবমুখর আবহ তৈরি হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে কাছাড়ে মোট এক হাজার একাশিটি পূজা কমিটিকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এরই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা প্রশাসনের তরফে একশোটি পূজা কমিটিকে দশ হাজার টাকা করে আনুষ্ঠানিকভাবে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থেকে পূজা কমিটিগুলিকে এই সরকারি উদ্যোগের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, আসাম সরকার দুর্গোৎসবের ঐতিহ্য রক্ষায় এবং সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই পদক্ষেপ গ্রহণ করেছে। এতে কেবল উৎসবের মর্যাদা বৃদ্ধি পাবে না, সাধারণ মানুষও এর সঙ্গে মিলেমিশে আনন্দে অংশগ্রহণ করতে পারবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের জেলা প্রশাসক মৃদুল যাদব, অতিরিক্ত জেলা প্রশাসক অন্তরা সেন, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিদ্যুৎকান্তি পাল প্রমুখ উপস্থিত ছিলেন। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলায় আসন্ন শারদীয়া দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যানবাহন চলাচলের ক্ষেত্রে কিছু নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে আগামী উনত্রিশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত প্রতিদিন দুপুর দুটো থেকে শ্রীভূমি শহরে কোনো ধরনের বাণিজ্যিক যানবাহন প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভারী মাধ্যম ও হালকা যাত্রী ও পণ্যবাহী যানবাহন শহরের উপকণ্ঠে রাস্তার পাশে বা পুজো মণ্ডপের সম্মুখে রাখতে নিষেধ করা হয়েছে। বদরপুরের দিক থেকে আসা সব ধরনের যানবাহন শ্রীভূমি বাইপাস দিয়ে পুয়ামারা কানিশাইল পর্যন্ত চলাফেরা করতে পারবে। লক্ষ্মীবাজারের দিক থেকে আসা যানবাহন সেন্ট্রাল ব্যাংক পর্যন্ত, ফকিরা বাজারের দিক থেকে আসা যানবাহন মাইজদিহি জিয়া টিম্বার এবং কর্ণমধু দিক থেকে আসা যানবাহন লঙ্গাই সেতু পর্যন্ত চলাচল করবে। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও রোগীরা ছোটো গাড়ি নিয়ে শহরে প্রবেশ করতে পারবেন। যে কোনো ধরনের অভিযোগ জানাতে পুলিশ কন্ট্রোল রুম আট শূন্য নয় নয় ছয় ছয় দুই দুই সাত পাঁচ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, হোটেল রেস্তোরাঁয় প্রতি মাসে পানীয় জলের মান পরীক্ষা বাধ্যতামূলক। জনস্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে এবং জেলার প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ পানীয় জলের যোগান নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে কাছাড় জেলা প্রশাসন। প্রশাসনের তরফে বুধবার জারি হওয়া এক নির্দেশে জানানো হয়েছে, জেলায় সব হোটেল, রেস্তোরাঁ এবং অনুরূপ প্রতিষ্ঠানগুলিকে এখন থেকে মাসে একবার বাধ্যতামূলকভাবে পানীয় জলের মান পরীক্ষা করতে হবে। এই নির্দেশ তাৎক্ষণিকভাবে বলবৎ করা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অন্তরা সেন স্বাক্ষরিত নির্দেশে বলা হয়েছে, পানীয় জলের নমুনা জেলা জনস্বাস্থ্য কারিগরি বিভাগ অথবা তাদের অনুমোদিত ল্যাবরেটরিতে পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করতে হবে। পরীক্ষায় পানীয় জলের ভৌত, রাসায়নিক এবং অণুজীব সংক্রান্ত মান যাচাই করা হবে, যা ভারতীয় মান সংস্থা বিআইএস এর মানদণ্ড অনুসারে নির্ধারিত। প্রতি মাসের পরীক্ষার report district health officer, Silchar পৌর নিগম অথবা স্থানীয় লাইসেন্সিং কর্তৃপক্ষের নিকট পরবর্তী মাসের দশ তারিখের মধ্যে জমা দিতে হবে। জনস্বাস্থ্য কারিগরি বিভাগকেও এ সংক্রান্ত পরীক্ষার সুবিধা দ্রুত উপলব্ধ করানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সমস্ত রিপোর্ট সংরক্ষণ ও কেন্দ্রীভূত রেকর্ড রাখার দায়িত্ব বিভাগকে বহন করতে হবে। নির্দেশে আরও জানানো হয়েছে, এই নিয়ম না মানলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে জনস্বাস্থ্য আইন, খাদ্য সুরক্ষা আইন এবং অন্যান্য প্রাসঙ্গিক আইনের আওতায় কড়া ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবরটি হল, এখন থেকে ভোটার তালিকায় নাম তোলা, বাদ দেওয়া বা সংশোধন করার ক্ষেত্রে আবেদনকারীকে তার আধার কার্ডের মাধ্যমে তথ্য যাচাই করতে হবে। এতদিন পর্যন্ত এই কাজের জন্য কেবল এপিক নম্বরই যথেষ্ট ছিল, কিন্তু নতুন নিয়মে ফর্ম পূরণের পর একটি ই-স্বাক্ষর পোর্টালে গিয়ে আধার নম্বর যুক্ত করতে হবে। এরপর সেই আধার নম্বরের সঙ্গে যুক্ত মোবাইল ফোনে আসা ওটিপি দিয়ে যাচাই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
কমিশন সূত্রে জানা যাচ্ছে, এই কঠোর পদক্ষেপের মূল কারণ সম্প্রতি কর্ণাটকে ঘটে যাওয়া একটি ঘটনা, যেখানে প্রায় ছয় হাজারের বেশি ভোটারের নাম বাতিলের আবেদন জমা পড়েছিল। অভিযোগ উঠেছিল ভোট চুরির চেষ্টার। পরে কমিশন স্বীকার করে নেয় যে ছয় হাজার আঠারোটি আবেদনের মধ্যে মাত্র আঠাশটি আবেদনই বৈধ ছিল। এই ঘটনার পরই ভোটার তালিকা সংরক্ষিত রাখতে নতুন এই ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, চণ্ডীগড় চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের হাতে নিগৃহীত হলেন এক শ্রমিক। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। এরই প্রতিবাদে বৃহস্পতিবার চা বাগানের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন শ্রমিকরা। যদিও পরে বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা বৃহস্পতিবার রাজদীপ গোয়ালার হস্তক্ষেপে বিক্ষোভ প্রদর্শন করে নেওয়া হয়। ঘটনাটি ঘটে বুধবার রাত এগারোটা নাগাদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বাংলোয়। এ সম্পর্কে শ্রমিকদের পক্ষে পূরণ কর্মকার সংবাদ মাধ্যমকে জানান, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পঙ্কজ দাসের বাংলোয় কাজ করেন ওই শ্রমিক। বুধবার রাত এগারোটা নাগাদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বাংলোয় এসে দেখেন পূরণ সোফায় ঘুমিয়ে রয়েছে। কোনো কিছু না বলেই তাকে লাথি মেরে সোফা থেকে নিচে ফেলে মারধর শুরু করেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কোনো মতে ওই শ্রমিক বাংলো থেকে বেরিয়ে আসে। ঘটনাটি বাগান পঞ্চায়েত ও তার প্রতিবেশীকে জানান। সঙ্গে সঙ্গে শ্রমিকরা বাগানের অফিসের সামনে জড়ো হন। শ্রমিকরা উত্তেজিত দেখে বাগান কর্তৃপক্ষ বিষয়টি উধারবন্দ থানায় জানানোর পর পুলিশ বাগানে গিয়ে আইনশৃঙ্খলার পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় এর জন্য কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে বাগান ম্যানেজারকে বাগান থেকে সরিয়ে নেওয়া হয়।